ও কি দোকানি হে, আজকে আছি আমি অনাহারেতে।
ও বেটা গেরুয়া, সারাদিন খালি ওইখানে ওইখানে থাকে। এই বেটা গেরুয়া, এই সরম জোদা, তোর পেটে চামড়া তুলে আলামো। সারাদিন খালি ওই দিকে দিকে ঘোরস, দোকান নিয়ে বসতে হইব না? যা বেটা দোকান সাজা, ভালো করে দোকান সাজা। দোকানটা তো একটু ঝাড়ু দিয়ে নস নাই, রাখ বেটা। সারাদিন খালি দুষ্টামি।
ও কি দোকানি হে, আজকে আছি আমি অনাহারেতে। ও কি দোকানি হে, আজকে আছি আমি অনাহারেতে।
কে আসতেছে?
লহ গো ভাই আমার খড়ি, উচিত মূল্য দিয়ে করি। ও কি দোকানি হে, আজকে আছি আমি অনাহারেতে। 7 দিন ধরে অনাহারে
আরে
ক্ষুধার অন্ন নাই উদরে, এই ও কি দোকানি হে, আজকে আছি আমি অনাহারেতে।
আহারে, বেচারায় কি কষ্টে আছে গো। এই বেটা, দোকান ভালো করে সাজা।
রঞ্জিত রাজার ওই জঙ্গলে কাটকাটিয়া আনলাম খানে, এই ও কি দোকানি হে, আজকে আছি আমি অনাহারে।
আহারে, বেচারায় কি কষ্টে আছে। এই কেরুয়া, এই সত্যবানকে এই চাল ডাল আনাজ তরকারিগুলো সব দিয়ে দে। বেচারায় না খেয়ে আছে, ওকে সবগুলো দিয়ে দে। আরে বেচারার কি কষ্ট। তোমার এই অবস্থা হলো কিভাবে?
নিয়তির পরিহাস দাদা, এ যে আমার ভাগ্যের নিয়তি।
ঠিক আছে, এই চাল ডাল আনাজ তরকারি সবগুলো তুমি নিয়ে যাও, নিয়ে রান্না করে খাও।
বেশ, তাই চলুন।
হ্যাঁ ঠিক আছে।